রাস্তা নির্মাণের ব্যাপারে পূর্ত দপ্তরের গাফিলতির অভিযোগ তুলে অবিলম্বে রাস্তা মেরামতির দাবিতে সরব হল বাম কর্মী সমর্থকেরা। আজ বাঁকুড়ার রায়পুর থানার মঠগোদার কাছে রাস্তা অবরোধ করে তারা বিক্ষোভ দেখান। অবরোধের জেরে আটকে পড়ে গুরুত্বপূর্ণ ওই রাস্তায় যান চলাচল। পরে পূর্ত দপ্তর ও ব্লক প্রশাসনের আধিকারিকরা অবরোধস্থলে পৌঁছে আশ্বাস দিলে অবরোধ ওঠে। পুজোর আগে রাস্তার হাল না ফিরলে পুজোর পরে আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে আন্দোলনকারীরা।
আজকে আমাদের কেন পথ অবরোধ সেটা ক্যামেরাটা এদিকে না ঘুরিয়ে ওইদিকে ঘোরান, তাহলেই বুঝতে পারবেন। এই যে ধলডাং থেকে যে ঝাড়গ্রাম রাস্তা, সেই রাস্তা পুরো রাস্তা গর্তে ভরে গেছে। আর এই অতিরিক্ত যে বৃষ্টি, সেই কারণে পুরো জল জমে যখন তখন বড় সড়ো দুর্ঘটনা হবে। যে রাস্তা এক বছর দেড় বছর ব্যাপী হচ্ছে, অথচ 4 মাস গেল না সেই রাস্তা ভেঙে গেল কেন? এই জবাব তো প্রশাসনকে দিতেই হবে। সেই কারণে আজ ভারতীয় গণতান্ত্রিক যুব ফেডারেশন থেকে এই রাস্তা অবরোধ। কি মনে করছেন, মানে এই যে খন্দ খানাতে ভর্তি হয়ে গেছে, যে কোনো সময় বড় সড়ো দুর্ঘটনা হবে। যে দুর্নীতি 140 কোটি টাকা যে স্যাংশন হয়েছে, সেই যে দুর্নীতি কোথায় গেল? কেন 4 মাসের মধ্যে রাস্তাটা ভেঙে গেল? রাস্তায় যে সমস্ত মেটেরিয়ালস, তার কোয়ালিটিগুলো কেন এত খারাপ? কেন 4 মাসের মধ্যে ভেঙে গেল? সেই জবাব প্রশাসনকে দিতে হবে না? সেই জন্যই আমাদের রাস্তা অবরোধ।
প্রশাসনের তরফ থেকে কারা এসেছিলেন?
প্রশাসনের তরফ থেকে বিডিও কোনো জুনিয়র সুপারভাইজারদেরকে বা ইঞ্জিনিয়ারদেরকে পাঠিয়েছিলেন, তিনি নিজে আসেননি এবং তারা কাকে ফোন টোন করে আমাদেরকে আস্থা দিলেন যে পুজোর আগে এই রাস্তা মেরামত করা হবে।
কি মনে করছেন আপনার রাস্তা কি হবে?
আমরা এখন যেহেতু প্রতিশ্রুতি দিয়েছে সেহেতু 1 মাস আমরা দেখব। যদি 1 মাসের মধ্যে রাস্তা মেরামত না হয়, ভারতীয় গণতান্ত্রিক যুব ফেডারেশন বাঁকুড়া জেলা কমিটি বৃহত্তর আন্দোলনে নামবে এবং অনির্দিষ্ট কালের জন্য আন্দোলনে নামবে।
সম্প্রতি বাঁকুড়ার ধলডাঙ্গা থেকে ঝাড়গ্রাম যাওয়ার রাজ্য সড়ক নতুন করে নির্মাণের কাজ হয়। প্রায় 140 কোটি টাকা বরাদ্দে সেই কাজ সম্পূর্ণ হওয়ার আগেই রাস্তার বিভিন্ন জায়গা বেহাল হয়ে পড়ে। পরিস্থিতি এমন হয় যে ওই রাস্তায় যাতায়াত করতে গিয়ে প্রায়শই ঘটছে দুর্ঘটনাও। পূর্ত দপ্তরের নজরদারির গাফিলতির কারণেই এমন পরিস্থিতি তৈরি হয়েছে। এমন অভিযোগ তুলে অবিলম্বে রাস্তাটি মেরামতের দাবিতে আজ আন্দোলন শুরু করেন স্থানীয় বাম কর্মী সমর্থকেরা। বামেদের মধ্যে সিপিএম ও ডিওয়াইএফআই কর্মীরা এদিন এই ইস্যুতে বাঁকুড়ার রায়পুর থানার মঠগোদা এলাকায় বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন।
রাস্তাটা 1.5 বছর আগে শুরু হয়েছে।
দেড় বছর ধরে রাস্তাটা করার সময় থেকেই গুণগত মান ঠিকঠাক হচ্ছে না বলে মানুষের দুর্ভোগের শিকার হচ্ছিল মানুষ, মানুষের মধ্যে ক্ষোভ, অসন্তোষ নানামান ছিল, কিন্তু কেউ কিছুটা বলতে পারছিল না। আমরা অপেক্ষা করছিলাম যে কষ্ট হচ্ছে হোক, কিন্তু রাস্তাটা যদি ঠিকঠাক হয় তাহলে মানুষের ভালো হবে আর কি। তাহলে সেই ভেবে আমরা অপেক্ষা করছিলাম, কিন্তু আমরা দেখলাম যে রাস্তা কমপ্লিট একদিক দিয়ে হচ্ছে আর একদিক দিয়ে ভেঙে যাচ্ছে। গুণগত মান সঠিকভাবে যদি মেটেরিয়াল যা ব্যবহার করা হয় সেগুলো যদি সঠিক গুণমানের হয় তাহলে এরকম ভাবে রাস্তার বেহাল দশা হতে পারে না। তাহলে আমরা শুধু না, জনগণ সহ আমরা, আমাদের পার্টি, আমরা মনে করছি যে এই রাস্তা তৈরি করায় যে অর্থ ব্যবহার মানে বরাদ্দ হয়েছে সেই অর্থের একটা বড় অংশ রাজনৈতিক দলের নেতৃত্ব এবং যারা এই প্রশাসন চালাচ্ছেন তাদের মধ্যে ভাগাভাগি হয়েছে। তা না হলে এই এত নিম্নমানের মেটেরিয়াল ব্যবহার করে এত নিম্নমানের কাজ এটা করা সম্ভব হতো না যদি সঠিকভাবে তদারকি থাকতো।
বেশ কিছুক্ষণ ধরে অবরোধ চলার পর রায়পুর থানার পুলিশ, পূর্ত দপ্তর ও ব্লক প্রশাসনের আধিকারিকেরা অবরোধ স্থলে হাজির হলে তাদের ঘিরেও বিক্ষোভ দেখান অবরোধকারীরা। পরে প্রশাসনের তরফে পুজোর আগেই ওই রাস্তা মেরামতের আশ্বাস দিলে অবরোধ ওঠে। রাস্তা মেরামতের ক্ষেত্রে সমস্যার কথা মেনে নিয়েছে স্থানীয় ব্লক প্রশাসন। ব্লক প্রশাসনের দাবি, কী কারণে এত দ্রুত রাস্তাটি বেহাল হয়ে পড়ল তা নিয়ে তদন্ত চলছে। ইতিমধ্যেই রাস্তায় ব্যবহৃত সামগ্রীর নমুনা সংগ্রহ করে তা পরীক্ষার জন্য পাঠিয়েছে পূর্ত দপ্তর। তবে পুজোর আগেই যাতে রাস্তাটি মেরামত করা যায় সে ব্যাপারে পূর্ত দপ্তরকে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।